যে নারী পুরো এক রাজ্য শাসন করতেন, যার সামনে মাথা নত করত হাজারো মানুষ, তিনি কিভাবে এক মুহূর্তে নিজের সিংহাসন ছেড়ে সত্যের সামনে মাথা নত করলেন? এক সেকেন্ড থামুন, কারণ এই গল্পটা শুধু একজন রানীর নয়, এই গল্পটা আপনার আর আমার অহংকারের গল্প। ইয়েমেনের এক সমৃদ্ধ ভূমি, নাম সাবা। সেই রাজ্যের শাসক ছিলেন এক নারী, রানী বিলকিস। কুরআন নিজেই তার ক্ষমতার সাক্ষ্য দেয়। তার ছিল বিশাল রাজত্ব, অসাধারণ প্রাসাদ আর এমন এক সিংহাসন যার কথা শুনে রাজারা পর্যন্ত বিস্মিত হতো। সে সময় নারী শাসক, এটাই ছিল সবচেয়ে বিস্ময়। কিন্তু বিলকিস শুধু রানী ছিলেন না, তিনি ছিলেন বুদ্ধিমতী, কৌশলী ও বিচক্ষণ। তিনি যুদ্ধপ্রবণ ছিলেন না, তিনি অহংকারীও ছিলেন না। তবুও একটি বড় ভুল তার জীবনে ছিল। তিনি ও তার জাতি সূর্যের পূজা করতেন। কুরআন বলে, আমি দেখলাম তারা সূর্যকে সেজদা করে। আজ আমরা ভাবি এত জ্ঞানী মানুষ কিভাবে ভুল পথে থাকতে পারে। কিন্তু থামুন, আজও তো অনেক জ্ঞানী মানুষ সত্য জেনেও সত্য মানে না। একটি ছোট্ট পাখি হুদহুদ, সে গেল হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে। সে বলল, আমি এমন এক নারীর সন্ধান পেয়েছি যার রাজত্ব বিশাল, কিন্তু সে ও তার জাতি আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করে। একটা পাখি একজন নবীকে একজন রানীর খবর দিচ্ছে, এটাই আল্লাহর কুদরত। হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি পাঠালেন। চিঠিতে কি লেখা ছিল? না কোনো হুমকি, না কোনো যুদ্ধের ঘোষণা, শুধু এই কথা, আমার বিরুদ্ধে অহংকার করো না এবং মুসলিম হয়ে আমার কাছে চলে এসো। এখন প্রশ্ন, একজন শক্তিশালী রানী এমন চিঠি পেলে কি করতেন? বিলকিস চিঠি পড়লেন। তিনি রাগ করলেন না, তিনি যুদ্ধের নির্দেশও দিলেন না, বরং তিনি বলেন, হে আমার পরিষদ, আমাকে পরামর্শ দাও। এখানেই তিনি আলাদা। ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি একা সিদ্ধান্ত নেননি। আজ আমরা একটু জ্ঞান পেলেই বলি, আমি সব জানি। বিলকিস বললেন, রাজারা যখন আক্রমণ করে দেশ ধ্বংস হয়। তাই তিনি উপহার পাঠালেন পরীক্ষা করতে। তিনি দেখতে চাইলেন এই ব্যক্তি কি নবী নাকি এক সাধারণ রাজা। হযরত সুলাইমান আলাইহিস সালাম উপহার গ্রহণ করলেন না। তিনি বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে প্রভাবিত করতে চাও? এখানেই বিলকিস বুঝলেন এটা কোনো সাধারণ ক্ষমতার লড়াই না। বিলকিস আসার আগেই তার সিংহাসন হাজির করা হলো। তিনি এসে দেখলেন এটা তো আমার সিংহাসনের মতো।
এখানে তার অন্তর কেঁপে উঠল, ক্ষমতা ভেঙে পড়তে শুরু করল। কাচের প্রাসাদ, তিনি পানি ভেবে কাপড় তুললেন। তখন তাকে বলা হলো, এটা পানি নয়, কাচ। এই মুহূর্তে সব অহংকার ভেঙে গেল। তিনি বললেন, হে আমার রব, আমি নিজের ওপর জুলুম করেছি, আমি সুলাইমানের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। একজন রানী, একজন শাসক আল্লাহর সামনে মাথা নত করলেন। আজ আমরা একটু জ্ঞান পেলে, একটু টাকা ও সম্মান পেলে সত্য মানতে কষ্ট পাই, কারণ অহংকার। বিলকিস প্রমাণ করলেন, প্রকৃত বুদ্ধিমত্তা মানে নিজেকে ছোট করা নয়, সত্যের সামনে মাথা নত হওয়া। ক্ষমতা থাকলেও বিনয়, বুদ্ধি মানে অহংকার ভাঙা, সত্য চিনলে দেরি না করে আল্লাহর কাছে ফিরে আসা।